কান্দেন না, আমরা আছি ইনশাল্লাহ, আমরা যতটুকু পারবো আমরা সাহায্য করবো আপনার জন্য, যতটুকু পারবো আমরা করে দিয়ে যাবো।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ সাদেক, আমার একটা চ্যানেল আছে, চ্যানেলের পক্ষ থেকে আমি এসেছি আপনাদের বাড়িতে। তো আমার এই দাদাটা খবর দিয়েছে আপনাদের কাছে এসেছি কিছু আর্থিক সাহায্য করার জন্য। তো আপনার নাম বলেন, আপনার গ্রামের নাম বলেন একটু।
চাঁদপুর।
এটা গ্রামের নাম চাঁদপুর। আপনার নাম? আপনার নাম কি?
পেশকার আলী।
আপনি এখানে কতদিন থেকে আসেন এখানে?
এখানে বহুদিন থেকে আছি।
বহুদিন থেকে।
হুম।
আর ইনকামের পথ কিছু? আর খরচ কি, খরচের এই বহনটা কোথা থেকে আসে ইনকামটা?
হুম।
বসেন, বসেন।
ওই ইনকামটা ধরলেন যে পা ভাঙাতে মানে।
বলে যে মানুষ
কি করে পা ভেঙেছে আপনার, একটু বলেন আমাদের। কান্দেন না, কেঁদে কোনো লাভ হবে না, একটু বলেন আমাদের, যেন আমরা আপনার জন্য কিছু করতে পারি, এই জন্য আমরা একটু এসেছি। বলেন আমাদের সবটাই জিনিস আপনারা বলেন।
নিজের কষ্টগুলো প্রকাশ করো, যে যা সমস্যা হচ্ছে, যে করে আমরা চালাই, মানুষের কাছে সাহায্য নিই।
জি। কান্দেন না, আমরা আছি ইনশাল্লাহ, আমরা যতটুকু পারবো আমরা সাহায্য করবো আপনার জন্য, যতটুকু পারবো আমরা করে দিয়ে যাবো।
হ্যাঁ।
তো একটু বলেন আপনারা কিভাবে পা ভাঙলো বা কিভাবে চলছে আপনাদের এই জিনিসটা। বাড়িটা দেখলাম, বাড়িটা একটু দেখাও। বাড়িটাও তো দেখলাম অনেক খারাপ হয়ে আছে, তো বাড়িটাও সব থেকে জরুরি আছে এটা মেরামত করা। একটু বলেন কিভাবে কি হলো আপনার বাড়ি পাটা। মনে সাহস রাখেন, আমরা আছি আপনার পাশে। একটু বলেন কি কেমন কি হয়েছে।
হাতে কাজে গেল।
কোথায়?
কানপুর।
নোয়ারের কাজে। জি। কান্দেন না, মনে সাহস রাখেন, আমরা আছি, অসুবিধা নাই।
যাবেন, আপনি বসে যান।
বসে যান না তো, এখানে আপনি বসেন, এখানে আপনি বসেন।
হ্যাঁ, বসে যান, বসে বসে বলেন।
জি বসেন। একটু বলেন আপনার যা প্রবলেম, আপনার যা কষ্ট একটু বলেন, যেন আমরা সাহায্য করতে পারি, আর আমার ভিডিও দেখে যেন আপনাদের আর কেউ সহযোগিতা করতে পারে।
ওই র্যাটা সেটা জন্য।
জি।
আর পোপলাইন ভেঙে গেল।
পপলাইন ভেঙেছিল। ঠিক আছে, আপনি কিছু বলবেন কাকিমা?
কি বলবো, আর কষ্ট যেখানে সেখানে তো কহিলে আপনারা জানলে।
জি।
জানলে কি তো ও তো ওই পা ভাঙালেই কিছু করতে পারে না। তাতে ফের জ্বর হয়ে আসলে একটু ওষুধ খেয়ে তখন উঠে।
ঠিক আছে, তো আমার নাম মোহাম্মদ সাদেক, আমার একটা চ্যানেল আছে, চ্যানেলের পক্ষ থেকে এসেছি। কিছু আপনাদের জন্য সামগ্রী নিয়ে এসেছি, আর কিছু টাকা আমরা আপনাদের হাতে দেবো, যেটা আপনাদের কাজে লাগবে। আর আমরা আশা দিচ্ছি যে বাড়িটা আছে, বাড়িটা আমরা সব যদি কিছু না করতে পারি তো এই বাড়িটা আমরা মেরামতের কাজটা আমরা করে দেবো কিছুদিনের মধ্যে, এটুকু আমরা আশা দিচ্ছি আপনাকে। তো দাও সামানগুলো নিয়ে এসে দাও, আপনি নেন একটু, হাতে নেন একটু আপনারা।
জামাই দাও।
এই সামানগুলো আমরা দোকান থেকে নিয়ে আসলাম, এখন আপনাদের দায়িত্বে, আপনারা নিজের মতন করে ব্যবহার করুন।
দাও দাও চালটা দাও,
চালটা দাও, চালটা দাও।
এখানে আপনার কিছু সামগ্রী আছে যেটা আপনাদের এক আধ মাস চলবে, যেটা আমরা করছি। আর বাকি আমরা কিছু আপনাকে আমি টাকা দিচ্ছি, তো সেটা নিয়ে আপনারা একটু আপনাদের সব থেকে আগে পোশাকটা একটু নিয়েন, একটা কাকিমার জন্য এই নেবেন, শাড়ি নেবেন, আপনার জন্য একটা শার্ট নিয়েন। আর এই বাড়িটা একটু দেখাও, বাড়িটা আমরা দ্রুত চেষ্টা করব যেন আমরা এটা কিছুদিনের মধ্যে যেন আমরা এটা এসে মেরামত করতে পারি। এটা আমরা নেন, এটা দিয়ে একটা আপনার জন্য জামা নেবেন ভালো, কাকিমার জন্য একটা শাড়ি নেবেন ভালো। আর আমরা ইনশাল্লাহ আসবো, আমাদের জন্য একটু দোয়া করবেন যেন আমরা পরবর্তী আপনার জন্য আরও কিছু করতে পারি। আর তুমি কিছু বলো, দর্শক কিছু বলো তুমি।
আসসালামু আলাইকুম। আমরা এসেছিলাম আজকে হরিশ্চন্দ্রপুর থানার অন্তর্গত ইসলামপুর অঞ্চলের চাঁদপুর গ্রামে। আপনারা তার মুখ থেকে শুনতে পেলেন তার গরিবত্ব, তার অসহায়ত্ব। এমন গরিবত্ব দেখে সত্যি চোখে জলে আসলো। আমরা তাকে কিছু খাদ্য সামগ্রী দিয়ে সাহায্য করলাম, অল্প কিছু সামগ্রী দিয়ে সাহায্য করলাম। এবং তার বাড়িটা দেখতে পাচ্ছেন, তার বাড়িটা খুব নাচার অবস্থায় আছে, এমন অবস্থা রয়েছে যে সেখানে ঢুকার পরিবেশ নেই। তো আমাদের সাদেক ফাউন্ডেশনের অনার সাদেক দাদা দায়িত্ব নিলেন এই বাড়িটা এই 20 থেকে 25 দিনের মধ্যে ঠিকঠাক করে দেওয়ার দায়িত্ব নিলেন এবং তাকে কিছু খাদ্য সামগ্রী দান করলেন এবং কিছু টাকা দাদু এবং দাদিমার জন্য নতুন কাপড় নেওয়ার কিছু আর্থিক সাহায্য করলেন। আসসালামু আলাইকুম।
আপনারা যতজন আমার ভিডিওটা দেখছেন একটু মন থেকে একটু শেয়ার করবেন, যেন আমরা এই কাকু আর কাকিমার জন্য কিছু আমরা করতে পারি, বাড়িটা আমরা যেন তাড়াতাড়ি বা দ্রুত মেরামত করতে পারি। সেজন্য সবাই একটু আমার ভিডিওটা শেয়ার করবেন, যেন আমরা আরও পরবর্তী অন্য পরিবারের জন্য পাশে দাঁড়াতে পারি আমরা। আসসালামু আলাইকুম।